ছয়, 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 ছয়। যেই ম্যাচ আজকে বাংলাদেশ পাকিস্তানের সাথে হারছে, এই ম্যাচটা যদি same same match যদি ইন্ডিয়া হারতো, তাহলে ইন্ডিয়া কি করতো? ইন্ডিয়ার কি করতো ইন্ডিয়ার জনগণে?
জুতা দা বাইরে আয়, এয়ারপোর্ট আবার ব্যাক পাঠাইতো।
পাঠাইতো না?
জুতার বাড়ি ছাড়া আর কিছু হইতো না।
বাড়িঘর যা আছে সব চালাই দিত, ভেঙে দিত।
আমরা এগুলো করি না, আমরা এগুলো করি না দেখি আমাদের বাংলাদেশের প্লেয়ারে বইয়ে বইয়ে খায় আর ঘুমায়, ঠিক আছে, তার জন্য এই অবস্থা হয়েছে। নাইলে এই ম্যাচ ভাই হারার কথা বলেন, এই ম্যাচ কেমনে হারে? এই ম্যাচ কি হারার মতন কথা?
টাকা খাইছে, টাকা খাইছে, সবটিয়ে টাকা খাইছে।
আমার মনে হয় যে টাকা খাইছে। ওদেরকে মনে করেন যে এয়ারপোর্ট যখন বাইরে হবে, প্রথম প্রথম এয়ারপোর্টে যখন নামবে, আপনারা বাংলাদেশের যারা আছেন ওইখানে মালা, মালা, মালা লয়ে দাঁড়াইবেন, ফুলের মালা না, জুতার মালা লয়ে। বা এইভাবে যদি দুইবার দেওয়া হয়, দেখবেন ইন্ডিয়ার সাথে ম্যাচ জিততে যাবো, ঠিক আছে? ওকে এই পানিশমেন্টগুলো দেওয়া হয় না দেখা, না দেওয়ার কারণে ওরা প্রতিটা ম্যাচ হারে। সাধারণ একটা ম্যাচ, সাধারণ একটা ম্যাচ ভাই, এই ম্যাচটাকে হারার কোনো প্রশ্ন আসে? কোনো প্রশ্নই আসে না। এটা কোনো মান্য নেওয়ার কথা ভাই, বলেন ভাই?
আমরা কত প্রবাসী কত বুকে আশা নিয়ে বসে বসে খেলা দেখছি।